তোতা পাখির মতো যা শিখিয়ে দেবে বলতে হয়, লোকে হাসবে তাও খ্যাক খ্যাক করে হাসতে হয়, একটু নির্লজ্জ হতে হয়। ফলে এগুলো হলেই তৃণমূল হওয়া যায়। যে হুমায়ুন কবির একটু পড়াশুনো করুক, ওটা নেতা হতে চাইছে তো একটু পড়াশুনো করুক।
নমস্কার, আমি জিৎ, আপনারা দেখছেন Jugantor News. ধর্ম নিয়ে রাজনীতি শুরু হয়ে গেছে, হিন্দু মুসলিম মন্দির মসজিদ। আজকে আমরা এসেছি মিস্টার বিমল শঙ্কর নন্দর কাছে। তিনি অধ্যাপক এবং বিজেপি নেতা। চলুন তার সাথে সরাসরি কথা বলা যাক। নমস্কার।
নমস্কার।
হুমায়ুন কবির বললেন Mamata Banerjee নাকি আরএসএস এর মুখ্যমন্ত্রী, এটা নিয়ে আপনার কি বক্তব্য?
এখন রথভাবে আমি দেব, পথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। আজকে 100 বছর আগে আরএসএস প্রতিষ্ঠিত হয়েছিল। সেই একই বছর 1925 সালে বামপন্থী কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া প্রতিষ্ঠা হয়েছিল। আজকে কমিউনিস্ট পার্টি মোটামুটি উঠে গেছে, কেরালার এই সামনে নির্বাচন পুরোটা উঠে যাবে, এই জীবনে আর ফিরতে হবে না। পশ্চিমবাংলায় এই আগামী নির্বাচনেও একটাও আসন পেতে হবে না, ওই শূন্য আসনই থাকবে, 4-5% ভোট ওই চলবে, সেটা নিয়ে কিছু না। কেরালায় উঠে গেলে পুরোটা যাবে, ত্রিপুরায় আর ফিরতে হচ্ছে না, যা হবার হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে আরএসএস হচ্ছে একটা কমন গালিগালাজের জায়গা। কমিউনিস্টরা বলে এই আরএসএস এর এজেন্ট, কংগ্রেসরা বলে এই আরএসএস এর এজেন্ট, তৃণমূল বলে এই আরএসএস দাঁড়িয়ে বেড়ে গেছে। মাঝখান থেকে আরএসএস এখন বিশ্বের বৃহত্তম একটি সামাজিক সংগঠন। কেন জানো? কারণ আরএসএস ভারতীয়ত্বের কথা বলে, আরএসএস জ্ঞানের কথা বলে, আরএসএস দেশপ্রেমের কথা বলে, আরএসএস প্রাচীন ভারতীয় যে জ্ঞান, যে ঐতিহ্য, সেগুলোকে নতুন করে জাগিয়ে তোলার কথা বলে, আরএসএস অগ্রগতির কথা বলে। সেই জন্য আরএসএস এদের কমন শত্রু। আর সবচেয়ে বড় কথা, হুমায়ুন কবির আরএসএস এর কবে প্রতিষ্ঠা জানে? আরএসএস এর কয়েকজন সরসংঘচালকের নাম বলতে পারবে? ওরা একটা কথা বলে প্রায়, সেটা হচ্ছে যে আরএসএস নাকি দুর্গা বলেছিল মমতা ব্যানার্জিকে।
দুর্গা বল।
একটা মিটিং, একটা বই উদ্বোধন উপলক্ষে Mamata Banerjee সেখানে উপস্থিত ছিলেন, সেখানে এই ধরনের আলোচনা হয়েছিল। আচ্ছা, Mamata Banerjee সেই মিটিংয়ে কি বলেছিলেন সেটা তো বলা হয় না। যে উনি বলেছিলেন যে আরএসএস এর মতো এমন দেশপ্রেমিক মানুষদের উনি খুব কম দেখেছেন, ওটা মমতা ব্যানার্জিও বলেছিল। আরে একটা মিটিংয়ে তুমি আমার বাড়ি এসছো চা খেতে খেতে তোমাকে বলে তোমার চেহারা বেশ সুন্দর তো, কি হলো তাতে, কি হলো এতে? সুতরাং আমি আবার বলছি যে হুমায়ুন কবির একটু পড়াশুনো করুক, ওটা নেতা হতে চাইছে তো একটু পড়াশুনো করুক, আরএসএস এর উৎপত্তি, আরএসএস এর বিকাশ, আরএসএস এর কী কাজকর্ম আছে ও দেখুক। কজন মুসলিম আরএসএস এর করে, আরএসএস এর প্রচুর মুসলিম আছে, তারা আরএসএস করে, একটু দেখুক। এইসব মানে অন্যান্য চর্চা না করে করলে আমার মনে হয় একটু বড় নেতা হতে পারবে। তা নইলে ওই লোকে নিয়ে ওকে নিয়ে হাসাহাসি করতো আগে, কেমন কথা বলে, বাচ্চাদের মতো কথা বলে। হ্যাঁ, একটা জায়গায় নিজেকে নিয়ে গেছে কিন্তু নেগেটিভ উপায়, ওই বাবরি টাবরি বলে এইসব করেছে। পজিটিভ উপায়ে নিজেকে নেতা তুলে ধরুক না, আপত্তি নেই। আমরা তো মনে করি হিন্দু মুসলিম যারা এদেশের, এদেশে জন্ম, এদেশে থাকতে চায়, এদেশের মতো এদেশের আইন মেনে থাকতে চায়। কারোর সম্পর্কে কিছু কেন বলবো, সবাই তো নাগরিক। বাইরে থেকে ঘুষপেটিয়া এসে দেশকে দখল করবে এ হতে পারে না। বিশেষত যারা অহিন্দু, হিন্দুদের, বৌদ্ধদের, খ্রিস্টানদের, জৈনদের, শিখদের, ইসাইদের ডেফিনেটলি আমরা আশ্রয় দিয়েছি, সিএ তো করেছি। কারণ ওই পাকিস্তান বা বাংলাদেশ বা আফগানিস্তান, সেখান থেকে তো আর মুসলিমদের আসার কথা নয়, ওগুলো তো ইসলামিক কান্ট্রি, সেই জন্য তাদের সুবিধে দেওয়া হয়েছে। এইগুলো একটু চর্চা করতে হবে। হুমায়ুন কবির যদি বড় নেতা হতে চায় পড়াশুনো করতে হবে, পড়াশুনো কোনো বিকল্প নেই, ও একদম পড়াশুনোটা করে না, সেটা করুক, তাহলে নিশ্চয়ই বড় নেতা হবে।
কিন্তু যদি সত্যি হুমায়ুন কবির একটা 22 তারিখ দল গঠন করে, প্লাস আইএসএফ আছে, প্লাস আবার আসাদুদ্দিন ওয়েসির মিমও ঢুকে গেছে বাংলায়, আপনার মনে হয় না বিজেপির সুবিধা হবে? কিন্তু এটা তাই জন্যই আবার তৃণমূল কংগ্রেসের যারা মুখপাত্র আছে বা নেতা আছে তারা বলছেন যে বিজেপি এটা করাচ্ছে যাতে টিএমসি থেকে মুসলিম ভোটটাকে পোলারাইজ করে ওদের দিকে পাঠিয়ে দেওয়া যায়, বিজেপি এই দিকে ক্লিন সুইপ করে, মানে বিহার মডেল বলছে।
কারো সম্পর্কে কিছু খারাপ কথা বলা টলাটা আমার ঠিক ধাতে নেই, কিন্তু মেন কথা ওই তৃণমূল দলটা করতে গেলে নিজের বুদ্ধিশুদ্ধি একটু কম করতে হয়, বেশি বুদ্ধি হলে আবার তৃণমূল করা যায় না। তোতা পাখির মতো যা শিক্ষিত বলতে হয়, লোকে হাসবে তাও খ্যাক খ্যাক করে হাসতে হয়, একটু নির্লজ্জ হতে হয়, ফলে এগুলো হলেই তৃণমূল হওয়া যায়। আদারওয়াইজ তুমি যদি খুব বুদ্ধিমান হও, একটু খুলে কথা বলতে পারো, তাহলে তোমার পক্ষে ওই দল করা মুশকিল। এখন মেন কথা যেটা, সেটা হচ্ছে যে আজকে পশ্চিমবাংলার যা যা ঘটেছে তার জন্য trinamoolcongress দায়ী। একটু তারা ইয়ে করে দেখে না কেন, তলিয়ে দেখে না কেন যে এই পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের আমলে কটা দাঙ্গা হয়েছে, তো কটা দাঙ্গা হয়েছে এবং সেই দাঙ্গাগুলোর কি পরিস্থিতি ছিল। আচ্ছা, দেগঙ্গায় মেন যে দাঙ্গাকারী, যার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ, তাকে লোকসভা নির্বাচনে দাঁড় করিয়েছিল কেন এই দল? সে মারা গেছে, আমি বেশি কিছু করবো না, বলবো না ওর সম্পর্কে, কিন্তু তার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ ছিল, তাকে লোকসভায় দাঁড় করানো হয়েছিল কেন? একটা ব্যাপারে হিন্দুদের একটা সবক শেখানো এবং মুসলিমদের কাছে বার্তা দেওয়া যে দেখো ওই লোককেও আমি দাঁড় করাতে পারি। আচ্ছা, আমি আবার বলছি, হুমায়ুন কবির যখন 30%কে সম্পর্কে এই ধরনের কথা, 30% মানে মুর্শিদাবাদী হিন্দুরা, তারপর ভয়ঙ্কর মন্তব্য করেছিল, অ্যাকশন নেওয়া হয়নি কেন? এরপরে এই দলটাকে কেউ যদি বলে যে এরা তীব্র হিন্দু বিরোধী, সে ভুল বলবে? আর একটা কথা, সেটা হচ্ছে একটা কথা আছে না, those who want to please everybody can please nobody. সবাইকে খুশি করতে চাইলে কাউকে খুশি রাখতে পারে না। এরা সবাইকে খুশি রাখতে গেছে। প্রথমে ভেবেছে 30% ভোট আমার পকেটে, দেখা গেল পকেট ফুটো হয়ে কখন বেরিয়ে চলে গেছে, তারা নেই। এবার ধরেছে হিন্দুদের, হিন্দুরা তো প্রথম থেকে এদের থেকে ভয় পায়, বলে ওরে বাপরে এদের ধারে কাছে নেই, ফলে এরা এখন নো হোয়ার। ওই জন্যে হুমায়ুন কবিরের কাজের পেছনে আরএসএসকে খুঁজছে, বিজেপিকে খুঁজছে। আমার কথা, মুসলিমরা যদি এদের ভোট না দেয়, আজ হোক কাল হোক ওটা হতোই। কারণ মুসলিমদের মধ্যেও প্রশ্ন শুরু হয়েছে যে মারছে মুসলিম, মরছে মুসলিম, মুসলিমের ছেলেদের জেলে যেতে হচ্ছে, মুসলিম বাড়ির ছেলেদের হাতে অস্ত্র থাকছে। সঠিক উত্তর তো দিয়েছেন ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি যে আমরা চাই না কোনো মুসলিমের হাতে অস্ত্র থাকুক, আমরা তাদের হাতে পেন আর বই খাতা দিতে চাই, পড়াশুনো করাতে চাই, পড়াশোনা করে তারা ডাক্তার ইঞ্জিনিয়ার হোক, অধ্যাপক হোক, উকিল হোক, আরও অনেক কিছু হোক, শিক্ষক হোক। এবং দেখো, আমার 38-39 বছর অধ্যাপনা করেছি দক্ষিণ চব্বিশ পরগনায় একটা মহিলা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ওদের গেস্ট ফ্যাকাল্টি হিসেবে কাজ করতাম। মেদিনীপুরেও বহুদিন বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি আমি, সময় পেলেই ক্লাস টাস নিতাম। আমি দেখেছি যে যদি ঠিকঠাক পড়াশুনো দেওয়া যায়, মডার্ন এডুকেশন, মুসলিমরা সত্যি পেছনে, কারোর পেছনে থাকবে না, এগিয়ে যাবে। আমি তো মহিলা বিশ্ববিদ্যালয়ে দেখেছি মুসলিম মেয়েদের পড়াশুনোর কত আকুতি, তারা অনেকে এখন আমার ছাত্রীরা তারা এখন কাজকর্ম করছে, ভালো কাজকর্ম করছে, সেটাই তো দরকার ছিল। এরা কি করেছে মুসলিমদের? এই প্রশ্নগুলো মুসলিমরা তো করতে শুরু করেছে। আর আজ হোক কাল হোক করতে তো হবেই, চালাকি দিয়ে মহৎ কাজ হয়, তাহলে তো স্বামী বিবেকানন্দ মিথ্যে কথা বলতেন। অনেক চালাকি করতে গেছে, ধরা পড়ে গেছে। অতি চালাকের গলায় দড়ি বলে না, দড়ি পড়ে গেছে। ফলে ওই চালাকি করতে গিয়ে মুসলিমদের কাছে ধরা পড়ে গেছে। এবার হিন্দু হিন্দু করছে, আর হিন্দুরা তো আগে থেকেই জানে এরা কি জিনিস, ফলে নো হোয়ার হতে চলেছে। আমি শুধু একটা কথা বলি এদের, বাপু যতদিন পারো এসব মুখপাত্র হয়ে থাকো, 26-এর পর দলটাই থাকবে না, তা তার দলের মুখপাত্র কে মুখ আর কোথাকার পাত্র, পাত্র মিত্র ঘরে বসে থাকতে হবে। যা বলার বলে নাও, আর কি করা যাবে।
হুমায়ুন কবির বলেছেন যে উনি আবার 1 লক্ষ কণ্ঠে কোরআন পাঠ করাবেন। আর অনেকে আবার বলা বলি করছে যদি হঠাৎ করে বিজেপি সরকার চলে যায় 26-এ, তাহলে হুমায়ুন কবির আর বাবরি মসজিদ করা হবে না। এটা নিয়ে আপনার কি মতামত?
না, আমার কথা হচ্ছে বাবরি মসজিদ করার যে মসজিদটা, আমি আবার বলছি, ওরকম মসজিদের নাম দেওয়া যায় কিনা আমার সত্যি জানা নেই। এটা কোনো মুসলিম ধর্মগুরুর কাছে তুমি একটু জিজ্ঞেস করে নিও, পরে আমাকে জানিও সত্যি এরকম নাম দেওয়া যায় কিনা, আমি বলতে পারবো। যতদূর জানি ওরকম মসজিদের নাম হয় না, নাম পরবর্তীকালে গড়ে ওঠে, যেরকম বাবরি মসজিদ বাবরের নাম দিয়ে গড়ে উঠেছিল, মানে নামটা তৈরি হয়েছিল। কিন্তু মসজিদ তৈরি করলে অমুক মসজিদ, জামা মসজিদ ওরা দেয়, জামে মসজিদ এইসব বলে, কিন্তু বাবরি মসজিদ, হুমায়ুনি মসজিদ, এরকম মসজিদ নাম আছে বলে আমার অন্তত জানা নেই। যাই হোক, সে যেটা জানি না সে নিয়ে আমি চর্চা করছি না। সেটা করার আগে ওখানকার জমির মালিকানা কি ঠিকঠাক আছে, পারমিশন কি নেওয়া হয়েছে, এগুলো যদি ঠিক থাকে আগামী দিনে কি হবে আমি বলতে পারবো না। এগুলো না থাকলে তো হবেই না, আমি বলে দিচ্ছি। এগুলো যদি নাম না থাকে, এগুলো যদি পারমিশন না থাকে, জমির মালিকানা, জমির মালিক যদি ঝামেলা বাঁধায় যে না আমি করতে দেবো না, এর আগে যেখানে করবে বলছে সত্যি জমিটা ঘিরে দিয়েছে, আবার কোথাও একটা জমি জোগাড় করেছে, ফলে এগুলো অনেক লং ওয়ে টু গো। সেটা কি হবে না হবে ভবিষ্যতে আমি বলবো। কিন্তু এই কথা তো অনেক সময় বলা হয়েছিল, উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ এলে ওখানে আর কেউ নামাজ পড়তে পারবে না, পারছে না?
দিব্যি পারছে। যোগী আদিত্যনাথ বলছে নামাজ টামাজ সব পড়বে, রাস্তা ঘিরে পড়বে না, মসজিদের মধ্যে পড়া আমার কোনো আপত্তি নেই, কিন্তু এরকম রাস্তা ঘিরে দেবে, গাড়ি ফাড়ি যাবে না, এ ঠিক হচ্ছে না এগুলো। যোগী আদিত্যনাথের আমলেও সেখানে নামাজ পড়া চলছে, ধর্মপ্রাণ মুসলিমরা নামাজ পড়বে, মসজিদে যাবে, অসুবিধা কি হয়েছে? কিন্তু কথা হচ্ছে যে যেভাবে হুমায়ুন কবির ওই কি বলবো, এখানে 5.5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হলো, তাই ওনার 1 লক্ষ কণ্ঠে নামাজ পাঠ করতে হবে। নামাজ মুসলিমরা পড়বে, তাতে আমার আপত্তির কি আছে? বা আপত্তি করারই বা কিছু, আমি কে আপত্তি করার? মুসলিমরা নামাজ পড়তেই পারে, কিন্তু এই যে কম্পিটিশন করে ওরা 5 লক্ষ 5.5 লক্ষ করেছে, আমি 1 লক্ষ করবো, আমার এই মেন্টালিটি, এই যে মাইন্ডসেটটা নিয়ে আপত্তি আছে। আরে সারাদিন নামাজ পড়ো না, মুসলিমরা তো 5 ওয়াক্ত নামাজ পড়ে তো, ধর্মপ্রাণ মুসলিমরা তো পড়ে, আপত্তি কি আছে? কেউ যদি নিজের ধর্ম চর্চা করে, দেখো আমি নিজে মনে করি যে কোনো ধর্মে আঘাত দেওয়াটা ঠিক না, তাদের যে যদি সেটা সমাজের পক্ষে আমার কোনো ক্ষতিকারক না হয়, আমি কেন আঘাত দেবো? সমাজের সঙ্গে বর্তমান প্র্যাকটিসের সঙ্গে মানিয়ে কেউ যদি ধর্ম ইয়ে করে, ওয়েল অ্যান্ড গুড, সরকার তার আইন করবে, সরকার সেই অনুযায়ী প্রত্যেককে রেগুলেট করার চেষ্টা করবে, সেইটা মেনে কেউ যদি ধর্মাচরণ করে অসুবিধা কিছু নেই। এখন এখানে 5.5 লক্ষ বলে আমি তাহলে সে নিজেও 5.5 লক্ষ মানুষকে নিয়ে আসুক না নামাজ পাঠ করতে, এর কোনো কথা হলো? এই কম্পিটিশানে আদৌ কোনো প্রয়োজন আছে? আমি আবার বলবো,
সমাজের কোনো লাভ নেই।
হুমায়ুন কবিরের নিজের বা তার ধর্মেরই কোনো লাভ হবে ধর্মের মানুষদের। সুতরাং আমি আবার বলবো যে হুমায়ুন কবির যদি বড় নেতা হয় তাহলে তাকে এই ছোটোখাটো বিষয়গুলো থেকে দৃষ্টি ফেরাতে হবে। নেতা হতে চায় তাহলে তাকে পরিষ্কার ভেবে নিতে হবে যে হ্যাঁ, একটা সমাজ ব্যবস্থায় যা চলছে পশ্চিমবাংলায় সেই সমাজটাকে সবাই মিলে ভালো করবে, হিন্দুরাও তার ধর্মাচরণ করবে, মুসলিমরাও তার ধর্মাচরণ করবে। সেখানে হিন্দুরা একটা সংগঠন, হিন্দুদের সংগঠন 5.5 লক্ষ লোককে গীতা পাঠ করালো, আমাকেও 6 লক্ষ করাতে হবে, এগুলো একটা মানে কি বলবো হাস্যকর ব্যাপার।
আর আগে একটা স্টেটমেন্ট দিয়েছিলেন তিনি, কিন্তু ওটা এখন মিডিয়া থেকে চলে গেছে, যে আমি 4টে সিট এখান থেকে জিতবো, বেলডাঙ্গা কিছু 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 উনি নাম বলেছিলেন যে 4টে সিট জিতবো, 3টে সিট জিতবো, জিতে স্বমহিমায় আমি আবার টিএমসি জয়েন করব। কিন্তু এই কথাটা আজকে ডেটে আর বলছেন না।
বলছেন
আর প্লাস উনি এটাও বলেছিলেন কিছুদিন আগে, মানে এই বাবরি মসজিদ শিলান্যাসের আগে উনি বলেছিলেন যে উনি ছেড়ে দেবেন ওনার ভরতপুরের সিটটা, মানে বিধায়ক ইস্তফা করলেন, কিন্তু ছাড়লেন না। এবার এই দুটো জিনিস যে উনি বলে করলেন না, তাহলে এবার তো মুসলিমও ওনাকে বিশ্বাস করতে পারবে না, কারণ না যেটা বলছে সেটা করতে পারছে না, তো মানে নিজের কথা নিয়েই ঘুরে যাচ্ছে। এটা নিয়ে আপনার কি মতামত?
না না, হুমায়ুন কবিরকে মুসলিমরা বিশ্বাস করবে কি করবে না ও তো হুমায়ুন কবিরের ব্যাপার, ও নিয়ে আমার কি বলার আছে? হুমায়ুন কবিরের একটা সমস্যা আছে। হুমায়ুন কবির দেখো, ও তো কংগ্রেস করতো আগে, অধীর চৌধুরী তুলেছিল ওকে, তারপর অধীর চৌধুরীকে ছেড়ে চলে এলো, চলে এসে তৃণমূলের হয়ে মন্ত্রী হলো, মন্ত্রী হয়ে নির্বাচনে আবার লড়তে গেল। অধীর চৌধুরী মোটামুটি যা প্রভাব তাতে জিততে পারলো না, মন্ত্রিত্বও গেল। কিছুদিন বিজেপিও করেছিল, কিন্তু বিজেপিতে টিকতে পারলো না, চলে গেল। তারপর আবার তৃণমূলে গেল, তারপর আবার তাকে বিধায়ক করেছে। ঠিক আছে, ব্যাপার হচ্ছে ভরতপুরে যারা লোকাল পার্টির নেতারা তাকে আর পাত্তা দেয় না, তাকে ঢুকতে দেয় না, এবং পার্টি সেটাকে ইয়েও করেনি, কাউন্টারও করেনি। হুমায়ুন কবির এমনিতে দেখে মনে হয় যে একটু কথাবার্তা কেমন, একটু আমার সত্যি হাসি পায় ওর কথাবার্তা শুনলে, মানে খারাপ সেন্সে বলছি না, মনে হয় যেন একটু সহজ সরল লোক ইত্যাদি ইত্যাদি। অনেকে বলে তা নয়, ওর কথাবার্তার ধরন এইরকম, সব ঠিক আছে। এখন সে আজকে বলেছিল ছাড়বে, ছাড়লো না। কিন্তু একটা বিষয় তো ঠিক, আমি এতক্ষণ সমালোচনা করেছি বাবরি কেন নাম দিল এসব, কিন্তু বাস্তব তো এটাও ঠিক, সেদিন বাবরি মসজিদ যখন প্রতিষ্ঠা করার কথা বলল, প্রচুর মানুষ তো এসছে, অস্বীকার করার তো উপায় নেই, অনেক মানুষ এসছে এবং এই রাজ্য সরকারের পুলিশ সহযোগিতাই করেছে। তুমি আমি চলো না একটা মিটিং করি, দেবে সরকার? হাঁটতে দেবে রাস্তায়? দেয় না তো, কিন্তু হুমায়ুন কবিরকে দিয়েছে। ফলে হুমায়ুন কবির এখনো তৃণমূলের থেকে একদম ডিটাচড আমি বলবো না। কেউ কেউ বলছেন তৃণমূলই ওকে এরকম শিখিয়ে পড়িয়ে রেখেছে, সেটাও হতে পারে। কোনো কিছু অবিশ্বাস করার মতো নয়, কারণ তৃণমূলের মূল লক্ষ্য ক্ষমতায় থাকে। ওরা জানে ক্ষমতায় যদি না থাকে তাহলে পাবলিকের মুখোমুখি হতে পারবে না, এই চত্বর ছেড়ে পালাতে হবে। এই যে বড় বড় কথা যারা বলে না, এই চত্বরে থাকতে পারবে না। ফলে ওদের দরকার হলে হুমায়ুন কবির গিয়ে পায়ে পড়ে যাবে যে আসো বাঁচাও আমাদের। তখন হুমায়ুন কবির কি করবে সেটা অন্য ব্যাপার। কিন্তু যদি হুমায়ুন কবির নিজেকে সত্যি নেতা মনে করে, যে বড় করে করতে চায়, তাহলে তাকে কিন্তু বুঝতে হবে সমাজের ডাইনামিক্সগুলো কি। এখন কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতির ডাইনামিক্স হচ্ছে the people are against Trinamool Congress, ওটা ওকে বুঝতে হবে এবং তাকে লড়াইটা তৃণমূল কংগ্রেসের সঙ্গেই করতে হবে। যদিও পারে সেটা, তাহলে কিন্তু হুমায়ুন কবির একটা নিজের জায়গা করতে পারবে। আর যদি সে এদিক ওদিক করে, তৃণমূল ডাকলো চলে গেল, তাহলে হুমায়ুন কবির ওরকমই থেকে যাবে। তাই ও কি করবে that's up to him. কিন্তু আমি একজন, হুমায়ুন কবির আমাদের চেয়ে বয়সে নিশ্চয়ই ছোট, আমি তার চেয়ে বয়সে হয়তো কিছুটা বড়ই, সেই হিসেবে আমি মনে করি যে যদি সত্যি রাজনীতিতে ছাপ রাখতে চাই মুর্শিদাবাদের রাজনীতিতে, তাহলে তাকে আরও শক্তপোক্ত হতে হবে। এবং এখন পশ্চিমবঙ্গে তীব্র তৃণমূল বিরোধিতার হাওয়া বইছে। আমি কিন্তু মাঠে ময়দানে ঘুরে বেড়াচ্ছি, আমি দেখেছি সবাই বলছে দাদা এদের তাড়ান আর পারা যাচ্ছে না। ফলে তাকে সেই রাস্তাতেই হাঁটতে হবে যে আসুন আগে তৃণমূলকে তাড়াই, তারপর দেখা যাবে। তারপর জাতীয়তাবাদী ভাবনার সঙ্গে নিজেকে সম্পৃক্ত যদি করে, কিচ্ছু অসুবিধা নেই। পশ্চিমবাংলার উন্নয়নে হিন্দুদের যেরকম ভূমিকা থাকবে, মুসলিমদেরও ভূমিকা থাকবে।
আপনারা শুনলেন বিমলবাবুর বক্তব্য। Jeet Chakraborty signing off. Comment সেকশানে যদি কিছু লেখার থাকে লিখুন, কমেন্ট সেকশন ওপেন আছে।